রেসিপি শেয়ার করব বাঁধাকপির পাকোড়া। এটা বিকেলের নাস্তায় ও গরম ভাতের সাথে খেতে খুবই মজা। চলেন তবে দেখে আসি। প্রথমে আমি বাঁধাকপি কুচি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, সব কিছু এক চামচ করে দিয়েছি। এখন দিয়ে দেবো একটু হালকা আদা বাটা ও জিরা বাটা। এখন দিয়ে দিব পরিমাপ মতো চালের গুঁড়ো। এখন এগুলো একটু পানি দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিব, আর কিছুই দিতে হবে না। এখন একটু একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই বাঁধাকপির পাকোড়াটা খেতে খুবই মজার হয়, যে একবারও বানায়নি আশা করি এটা বানাবেন, খেতে খুবই মজার হয়। এখন আমি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসেছে। এখন আমি এক এক করে পাকোড়াগুলো ভেজে নেব। এই তো সবগুলো সুন্দর করে দিয়ে দিলাম। এখন মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে। বেশি আঁচ বাড়িয়ে দিলে এটা পুড়ে যাবে। এই পর্যায়ে আমি অপর পিঠে উল্টিয়ে দিব। হালকা হাতে উল্টে দিতে হবে যাতে করে ভেঙে না যায়। এই তো একটা একটা করে আমি অপর পিঠে উল্টিয়ে দিলাম। এখন এই পিঠ ভালো করে ভেজে নেব। এই বাঁধাকপি পাকোড়াটা খেতে খুবই মজা হয়। বিকেলের নাস্তায় এই পাকোড়াটা রাখতে পারেন, বাচ্চারা বড়রা সবাই এটা পছন্দ করবে। এই তো আমি আবার অপর পিঠ উল্টিয়ে দিব, ভালো করে মুচমুচে করে ভেজে নেব। অপর পিঠও হয়ে গেছে। আজকে ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই তো আমি ভালো করে পাকোড়াটা ভেজে নিচ্ছি। কি সুন্দর একটা কালার এসেছে দেখেন, ক্রিসপি ক্রিসপি কালার। এই তো এরপরে ভাজা শেষ। এখন আমি একটা প্লেটের মধ্যে পাকোড়াগুলা উঠিয়ে নেব। যে কোনো সময় যে কোনো টাইমে এই পাকোড়াটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই মজা হয়। দেখেন কি মচমচা হয়েছে দেখতে এবং খেতেও খুব ভালো লাগে। সকলেই বাসায় এইভাবে করে একদিন ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।